আজ আমরা ভারতের গ্রামীণ এলাকার জন্য একটা বিশাল পরিবর্তন নিয়ে কথা বলবো। মনরেগা বা এমজি এনার্জিয়া, এই নামটা তো আমরা প্রায় সবাই শুনেছি। দশকের পর দশক ধরে এটা ছিল গ্রামীণ কর্মসংস্থানের সবচেয়ে বড় ভরসা। কিন্তু এখন সরকার সেই ব্যবস্থাকে বদলে একটা সম্পূর্ণ নতুন আইন আনার কথা ভাবছে। আমাদের হাতে রয়েছে সেই খসড়া বিলের সারসংক্ষেপ, যার নাম Viksit Bharat গ্রাম জি বিল। চলুন গভীরে গিয়ে দেখি এই বিলটা ঠিক কি, কেন এর প্রয়োজন হলো, আর এটা কি সত্যি গ্রামীণ ভারতের চেহারা বদলে দিতে পারবে?
বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু একটা প্রকল্পের নাম বদল নয়, বরং গ্রামীণ উন্নয়ন নিয়ে সরকারের চিন্তাভাবনার একটা মৌলিক পরিবর্তনকে তুলে ধরছে। আমরা বোঝার চেষ্টা করব মনরেগার মতো একটা সুপ্রতিষ্ঠিত আইন, যার এত বছরের ইতিহাস, তাকে সরিয়ে ফেলার মতো পরিস্থিতি কেন তৈরি হলো, আর এই নতুন গ্রাম জি বিল সেই পুরনো সমস্যাগুলোর সমাধান কিভাবে করতে চাইছে।
ঠিক তাই। মনরেগা তো আকাশ থেকে পড়েনি, এর পেছনে একটা লম্বা ইতিহাস আছে। আমার মনে হয় আজকের পরিবর্তনটা বুঝতে গেলে সেই প্রেক্ষাপটটা একটু জানা দরকার।
আপনি একদম সঠিক জায়গায় ধরেছেন। ভারতে এই ধরনের মজুরিভিত্তিক কর্মসংস্থান প্রকল্পের ধারণাটা কিন্তু অনেক পুরনো। সেই ৬০-৬০-এর দশকে রুরাল ম্যানপাওয়ার প্রোগ্রাম দিয়ে এর শুরু হয়েছিল। তারপর ৭০-এর দশকে, ৮০-র দশকে বিভিন্ন নামে, যেমন জওয়াহার রোজগার যোজনা বা সম্পূর্ণ Gramin Rozgar যোজনার মতো প্রকল্প এসেছে। কিন্তু আসল পরিবর্তনটা আসে ১৯৭৭ সালে।
ও, মহারাষ্ট্রের সেই আইনটার কথা বলছেন তো?
হ্যাঁ, ঠিক তাই। মহারাষ্ট্র এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট। এটাই ছিল প্রথম আইন যা প্রথমবারের মতো কাজকে একটা আইনি অধিকার বা কি বলে লিগ্যাল গ্যারান্টি হিসাবে প্রতিষ্ঠা করে। এই সমস্ত অভিজ্ঞতা আর পরীক্ষা নিরীক্ষার উপর ভিত্তি করেই ২০০৫ সালে সারা দেশের জন্য মনরেগা আইন তৈরি হয়, যা ছিল একটা যুগান্তকারী পদক্ষেপ।
এবং এর অনেক সাফল্যও ছিল, তাই না? বিশেষ করে প্রযুক্তির ব্যবহার বা নারীদের অংশগ্রহণের মতো বিষয়গুলো তো বেশ প্রশংসিত হয়েছিল।
যেমন আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী ২০১৩-১৪ থেকে ২০২৫-২৬ অর্থবর্ষের মধ্যে নারী কর্মীদের অংশগ্রহণ প্রায় ৫৮% পৌঁছেছিল, যা একটা বড় সামাজিক পরিবর্তন।
বাহ, এটা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, আর আধারভিত্তিক পেমেন্ট সিস্টেম চালু হওয়ায় টাকা সরাসরি কর্মীর অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছিল, যা দুর্নীতি কমাতে সাহায্য করেছে। আবার জিও ট্যাগিংয়ের মাধ্যমে কোথায় কাজ হচ্ছে তার ওপর নজরদারিও বেড়েছে।
তাহলে প্রশ্নটা হল, এত সাফল্যের পরেও একটা নতুন আইনের প্রয়োজন কেন হল? সমস্যাগুলো ঠিক কোথায় ছিল?
এখানেই আসল বিষয়টা লুকিয়ে আছে। দেখুন, সাফল্যের পাশাপাশি কিছু গভীর কাঠামোগত সমস্যাও তৈরি হয়েছিল। যেমন কাগজে কলমে কাজের গ্যারেন্টি থাকলেও অনেক জায়গায় মানুষ কাজ চাইলেও কাজ পাচ্ছিল না। খরচের সঙ্গে বাস্তবে কতটা সম্পদ তৈরি হলো তার কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছিল না।
সবচেয়ে বড় অভিযোগ ছিল যে কাজগুলো মূলত শ্রমনিবিড় হওয়ার কথা, সেখানেও মেশিন ব্যবহার করা হচ্ছিল।
ও আচ্ছা।
এমনকি ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমকেও নানাভাবে ফাঁকি দেওয়ার চেষ্টা চলছিল।
তার মানে ব্যবস্থাটার মধ্যে বেশ কিছু ফাঁকফোকর তৈরি হয়ে গিয়েছিল।
ঠিক তাই। আর মহামারীর পর দেখা যায় খুব কম পরিবারই ১০০ দিনের কাজ পূর্ণ করতে পারছে। তহবিলের অপব্যবহারের অভিযোগও বাড়ছিল। এর পাশাপাশি আরেকটা বড় পরিবর্তন হয়েছে। ২০০৫ সালের গ্রামীণ ভারত আর আজকের গ্রামীণ ভারতের মধ্যে মানে আকাশ পাতাল তফাত।
সেটা তো বটেই।
২০১১-১২ সালে যেখানে দারিদ্র্যের হার ছিল প্রায় ২৭%, ২০২২-২৩ সালে তা কমে ৫ শতাংশের আশেপাশে দাঁড়িয়েছে। মানুষের আয় বেড়েছে, গ্রামে গ্রামে ইন্টারনেট পৌঁছে গেছে, জীবিকার ধরনও বদলেছে। তাই পুরনো চাহিদাভিত্তিক মডেলটা আর ততটা কার্যকর ছিল না।
তাহলে বোঝা যাচ্ছে যে পুরনো ব্যবস্থায় বেশ কিছু গুরুতর সমস্যা ছিল এবং গ্রামীণ ভারতের চেহারাও বদলে গেছে। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, এই নতুন গ্রামজি বিল সে সমস্যাগুলোর সমাধান কিভাবে করছে? মনরেগার থেকে ঠিক কোন কোন জায়গায় এটা আলাদা? প্রথম যে পরিবর্তনটা চোখে পড়ছে সেটা হলো কাজের দিনের সংখ্যা ১০০ থেকে বাড়িয়ে ১২৫ দিন।
হ্যাঁ, এটা একটা প্রত্যক্ষ সুবিধা। কিন্তু আমার মতে এর চেয়েও বড় পরিবর্তনটা হল কাজের ধরন এবং দর্শন। মনরেগার একটা বড় সমালোচনা ছিল যে এর অধীনে তৈরি হওয়া সম্পদগুলো, যেমন ধরুন কাঁচা রাস্তা বা ছোট নালা, এক বর্ষাতেই নষ্ট হয়ে যেত। অর্থাৎ সম্পদগুলো দীর্ঘস্থায়ী হতো না।
একদম ঠিক। এই অভিযোগটা প্রায়ই শোনা যেত। এই নতুন বিলে কি সেই সমস্যার কোনো সমাধান আছে?
এখানেই গ্রামজি বিল একটা বড় সড় পদক্ষেপ নিয়েছে। বিক্ষিপ্ত ছোট ছোট কাজ করার বদলে এখন চারটি নির্দিষ্ট অগ্রাধিকার ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে। এগুলি হল জল সুরক্ষা, গ্রামীণ পরিকাঠামো, জীবিকা সম্পর্কিত পরিকাঠামো এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলা। এর মূল উদ্দেশ্য হল যে কাজই হোক না কেন তা যেন একটি দীর্ঘস্থায়ী এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সম্পদ তৈরি করে।
শুধু মজুরি দেওয়া নয়, গ্রামের ভোল পাল্টানোই এখন মূল লক্ষ্য।
একদম।
আর অর্থ বরাদ্দের বিষয়টা? মনরেগার বাজেট নিয়ে তো কেন্দ্র ও রাজ্যের মধ্যে প্রায়ই একটা টানাপোড়েন চলত।
ঠিক, কারণ মনরেগা ছিল ডিমান্ড বেসড বা চাহিদা ভিত্তিক। অর্থাৎ যত কাজের চাহিদা আসবে তত টাকা বরাদ্দ করতে হবে। এতে বাজেটের কোনো পূর্বাভাস থাকত না।
যা রাজ্যগুলোর জন্য পরিকল্পনা করা খুব কঠিন করে তুলত।
ঠিক তাই। নতুন বিলে নর্মেটিভ ফান্ডিং ব্যবস্থা চালু করার কথা বলা হয়েছে।
এই নর্মেটিভ ফান্ডিং বিষয়টা যদি একটু সহজ করে বুঝিয়ে দেন, এটা সাধারণ মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
অবশ্যই। আগের ব্যবস্থায় অনেক অনিশ্চয়তা ছিল। ধরা যাক একটা রাজ্য ভাবল তারা ১০০টা পুকুর কাটবে, কিন্তু হঠাৎ করে কেন্দ্র থেকে টাকা কম এলো, সব পরিকল্পনা ভেস্তে গেল।
নর্মেটিভ ফান্ডিং এই অনিশ্চয়তা দূর করছে। অনেকটা মানে স্কুলের বাৎসরিক বাজেটের মতো, যেখানে আপনি বছরের শুরুতেই জানেন কোন খাতে কত খরচ করতে পারবেন।
আচ্ছা, ফলে রাজ্যগুলো এখন অনেক ভালোভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারবে।
বেশিরভাগ রাজ্যের জন্য কেন্দ্র ও রাজ্যের খরচের অনুপাত হবে 60-40, আর উত্তর পূর্ব বা হিমালয়ের রাজ্যগুলোর জন্য 90-10।
কিন্তু একটা প্রশ্ন আছে, এই যে আগে থেকে ঠিক করা বরাদ্দ, এতে কি রাজ্যগুলোর স্বাধীনতা কিছুটা কমে যাবে? যদি কোনো রাজ্যে হঠাৎ করে খরা বা বন্যার কারণে বেশি কাজের প্রয়োজন হয়, তখন তারা কি করবে? এই ব্যবস্থাটা কি খুব বেশি অনমনীয় হয়ে যাবে না?
এটা একটা খুবই যৌক্তিক প্রশ্ন। যদিও খসড়া বিলে এই ধরনের আপৎকালীন পরিস্থিতির জন্য বিশেষ ব্যবস্থা থাকারই কথা, তবে মূল দর্শনটা হল একটা অনুমানযোগ্য এবং পরিকল্পিত ব্যবস্থার দিকে যাওয়া। আর এই পরিকল্পনার অংশ হিসেবেই একটা দারুণ নতুন ধারণা আনা হয়েছে, যার নাম পজ উইন্ডো।
হ্যাঁ, এটা আমারও চোখে পড়েছে। একটা কর্মসংস্থান প্রকল্পে কাজ বন্ধ রাখার জানালা বা নো ওয়ার্ক উইন্ডো, বিষয়টা বেশ অদ্ভুত লাগছে শুনতে। এর পেছনের যুক্তিটা কি?
বিষয়টা কিন্তু দারুণ বাস্তবসম্মত। এটা গ্রামীণ অর্থনীতির একটা বহু পুরনো সমস্যার সমাধান করছে। একদিকে যখন চাষের মরশুমে, যেমন ধান রোয়া বা কাটার সময় মাঠে শ্রমিকের অভাব দেখা যায়, তখন অন্যদিকে বছরের বাকি সময়ে কাজ থাকে না।
ঠিক।
এই পজ উইন্ডো আসলে দুটো জগতের সেরাটা দিচ্ছে। রাজ্য সরকার বছরের সর্বোচ্চ ৬০ দিনের জন্য এই কাজ বন্ধ পর্ব ঘোষণা করতে পারবে। এতে চাষের সময় কৃষকরা সহজে শ্রমিক পাবেন, আর শ্রমিকরাও নিশ্চিত কাজ হারানোর ভয় ছাড়া কৃষিকাজ থেকে বাড়তি আয় করতে পারবেন।
বাহ, এটা একটা দারুণ ভারসাম্য।
একদম।
এটা সত্যি একটা অভিনব ভাবনা। এবার পরিকল্পনা বা প্ল্যানিংয়ের দিকে আসা যাক। আগে তো গ্রাম পঞ্চায়েতই সব পরিকল্পনা করত, এখানে কি কোনো পরিবর্তন আসছে?
হ্যাঁ, এখানেও একটা বড় কাঠামোগত পরিবর্তন আনা হয়েছে। মনরেগাতে গ্রাম পঞ্চায়েতের পরিকল্পনা কেন্দ্রীয় ছিল। নতুন ব্যবস্থায় বিকশিত গ্রাম পঞ্চায়েত প্ল্যানের মাধ্যমে পরিকল্পনাকে আরও বিকেন্দ্রীভূত করা হচ্ছে। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, এই স্থানীয় পরিকল্পনাগুলোকে আবার পিএম গতিশক্তির মতো জাতীয় সিস্টেমের সাথে যুক্ত করা হবে।
পিএম গতিশক্তি প্ল্যাটফর্ম, এটা তো মূলত বড় বড় পরিকাঠামো প্রকল্পের জন্য। গ্রামের পরিকল্পনার সাথে এর যোগসূত্রটা ঠিক কিভাবে কাজ করবে?
ভাবুন, এই গতিশক্তি প্ল্যাটফর্মটি আসলে সারা দেশের পরিকাঠামো প্রকল্পের একটা মানে গুগল ম্যাপের মতো। এখন গ্রামের যে রাস্তাটা গ্রাম জি বিলের অধীনে তৈরি হচ্ছে, সেটা জাতীয় সড়কের সঙ্গে জুড়বে কিনা, বা গ্রামের পাশে যে গুদামটা তৈরি হচ্ছে সেটা রেললাইনের কতটা কাছে, এসব তথ্য এক জায়গায় পাওয়া যাবে। এতে বিচ্ছিন্নভাবে কাজ না হয়ে একটা বড় জাতীয় পরিকল্পনার অংশ হিসাবে কাজ হবে।
গ্রামের ছোট উন্নয়নও দেশের মূল পরিকাঠামো নেটওয়ার্কের সঙ্গে জুড়ে যাবে।
ঠিক।
এই Viksit Bharat national rural infrastructure স্ট্যাকের ধারণাটা আমার কাছে দারুণ ইন্টারেস্টিং মনে হচ্ছে। তার মানে কি আমরা আগামী কয়েক বছরে পুরো দেশের গ্রামীণ সম্পদের একটা ডিজিটাল ম্যাপ পেয়ে যাব, যা আগে কখনো সম্ভব ছিল না?
ঠিক তাই। এই প্রকল্পের অধীনে গ্রামে যত রাস্তা, পুকুর, গুদাম বা অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি হবে, সেগুলোকে একটি জাতীয় স্তরের ডেটাবেস বা প্ল্যাটফর্মে নথিভুক্ত করা হবে। এর ফলে সারা দেশে কোথায় কী ধরনের পরিকাঠামো তৈরি হচ্ছে তার একটা সামগ্রিক চিত্র পাওয়া যাবে এবং ভবিষ্যতের পরিকল্পনা আরও উন্নত হবে।
আর এই পরিকাঠামোগুলোকে যে চারটি প্রধান ক্ষেত্রে ভাগ করা হয়েছে, সেগুলো নিয়ে যদি আরেকটু বিস্তারিত বলেন, যেমন জল সুরক্ষা, এটা তো আজকের দিনে সবচেয়ে জরুরি বিষয়গুলোর একটা।
একদম। প্রথম ক্ষেত্রটি হল জল সুরক্ষা। এর মধ্যে রয়েছে খাল খনন, চেকড্যাম তৈরি, পুকুর সংস্কার এবং বনায়নের মতো কাজ। এর লক্ষ্য শুধু জল সংরক্ষণ নয়, ভূগর্ভস্থ জলের স্তর বাড়ানো। দ্বিতীয়টি হল মূল গ্রামীণ পরিকাঠামো।
হুম।
জল সুরক্ষার কথা তো বলা হলো, কিন্তু গ্রামীণ রাস্তাঘাট বা পঞ্চায়েত ভবনের মতো বেসিক ইনফ্রাস্ট্রাকচারের কি হবে?
হ্যাঁ, গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের জন্য তো ওগুলোই সবচেয়ে বেশি দরকারি।
সেই কারণে এই ক্ষেত্রটিতে গ্রামীণ রাস্তা, গ্রাম পঞ্চায়েত ভবন, অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং কঠিন বর্জ্য ব্যবস্থাপনার মতো অত্যাবশ্যকীয় পরিষেবাগুলোকে রাখা হয়েছে। তৃতীয় ক্ষেত্রটি হল জীবিকা সম্পর্কিত পরিকাঠামো। এর আওতায় গ্রামীণ হাট, খাদ্যশস্য রাখার জন্য গুদাম, স্বনির্ভর গোষ্ঠীর জন্য ওয়ার্কশেড এবং ডেয়ারি পরিকাঠামো তৈরি করা হবে, যা সরাসরি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করবে।
আচ্ছা।
আর চতুর্থ ক্ষেত্রটি ভবিষ্যতের কথা ভেবে তৈরি।
জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলার জন্য তো।
একদম। চতুর্থটি হল জলবায়ু পরিবর্তনের কথা মাথায় রেখে বিশেষ কাজ, যেমন উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র নির্মাণ, বন্যাপ্রবণ এলাকায় বাঁধ তৈরি বা দাবানল মোকাবেলার মতো পরিকাঠামো তৈরি করা। অর্থাৎ এই বিলটি শুধু আজকের কর্মসংস্থান নয়, গ্রামীণ ভারতকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার কথাও ভাবছে।
পরিকল্পনাগুলো নিঃসন্দেহে খুবই উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু আমরা জানি এত বড় প্রকল্পে দুর্নীতির ঝুঁকিও অনেক বেড়ে যায়। মনরেগার ক্ষেত্রেও এই অভিযোগ প্রায়ই উঠত। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য নতুন বিলে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? শুধু প্রশাসনিক খরচ 6% থেকে বাড়িয়ে 9% করা তো যথেষ্ট নাও হতে পারে।
আপনি ঠিকই বলেছেন, শুধু অর্থ বাড়ালেই দুর্নীতি কমে না। তবে এই অতিরিক্ত 3% অর্থ মূলত কর্মী নিয়োগ, তাদের প্রশিক্ষণ এবং প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে ব্যবহার করা হবে, যাতে প্রকল্পের বাস্তবায়ন আরও ভালো হয়।
কিন্তু এর বাইরেও নজরদারির জন্য দুটি বড় স্তরে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
সেগুলো কি কি?
প্রথমত, কেন্দ্রীয় সরকারকে আরও বেশি ক্ষমতা দেওয়া হয়েছে। তারা এখন যে কোনো অভিযোগে সরাসরি তদন্ত করতে পারবে। গুরুতর অনিয়ম দেখলে কোনো রাজ্যের তহবিল পাঠানো সাময়িকভাবে স্থগিত রাখতে পারবে এবং সংশোধনের জন্য নির্দিষ্ট নির্দেশ দিতে পারবে। এটা একটা শক্তিশালী টপ ডাউন মনিটরিং ব্যবস্থা।
আর স্থানীয় স্তরে স্বচ্ছতা কিভাবে নিশ্চিত করা হবে? কারণ আসল কাজ তো সেখানেই হয়।
তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবস্থা হল সোশ্যাল অডিট। প্রতি 6 মাসে অন্তত একবার গ্রামসভার মাধ্যমে সোশ্যাল অডিট বাধ্যতামূলক করা হয়েছে। এর মানে হল গ্রামের মানুষজন নিজেরাই কাজের হিসেব নিকেশ, যেমন কত টাকা খরচ হলো, কি কাজ হলো, সেসব খতিয়ে দেখতে পারবেন। এর পাশাপাশি রিয়েল টাইম এমআইএস ড্যাশবোর্ড এবং ডিজিটাল অ্যাটেন্ডেন্সের মতো প্রযুক্তি ব্যবহার করে গোটা প্রক্রিয়াটিকে স্বচ্ছ রাখার চেষ্টা করা হবে। অর্থাৎ ওপর থেকে নজরদারি আর নিচ থেকে সামাজিক চাপ, এই দুয়ের মাধ্যমে স্বচ্ছতা আনার চেষ্টা করা হচ্ছে।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, এটি শুধুমাত্র একটি কর্মসংস্থান প্রকল্প নয়, বরং গ্রামীণ উন্নয়নের জন্য একটি সম্পূর্ণ কৌশলগত পদক্ষেপ। একে আর নিছক কাজের বিনিময়ে খাদ্য বা মজুরি দেওয়ার প্রকল্প বলা চলে না।
একদম। এই বিলটি মনরেগার পুরনো দুর্বলতাগুলোকে দূর করে একটি আধুনিক, জবাবদিহিমূলক এবং পরিকাঠামো কেন্দ্রিক কাঠামো তৈরির চেষ্টা করছে। এর লক্ষ্য হল গ্রামীণ কর্মসংস্থানকে Viksit Bharat 2047-এর বড় লক্ষ্যের সাথে যুক্ত করা।
যাতে স্থিতিশীল বৃদ্ধি এবং শক্তিশালী জীবিকা নিশ্চিত করা যায়।
ঠিক। এটি কেবল একটি সুরক্ষা জাল নয়, বরং উন্নয়নের একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করবে।
এই বিস্তারিত আলোচনা থেকে একটা চূড়ান্ত প্রশ্ন উঠে আসছে, যা হয়তো আমাদের শ্রোতাদের ভাবার জন্য ছেড়ে দেওয়া যেতে পারে। এই নতুন কাঠামোটি প্রযুক্তি, বিকেন্দ্রীভূত পরিকল্পনা এবং শক্তিশালী কেন্দ্রীয় নজরদারির ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। কিন্তু মনরেগার গভীরে থাকা সমস্যাগুলোর একটা বড় কারণ ছিল স্থানীয় স্তরে বাস্তবায়নের চ্যালেঞ্জ, রাজনৈতিক হস্তক্ষেপ, প্রশাসনিক উদাসীনতা। শুধুমাত্র প্রাতিষ্ঠানিক বা আইনি কাঠামো বদল করেই কি সেই গভীরের সমস্যাগুলো সমাধান করা সম্ভব হবে? এটাই এখন দেখার বিষয়।